কন্টেন্ট ভালো হলে আপনার লোক আসবে। আর যে কথাটা বললেন, পরিবেশ ভালো করবে, আপনার আপনার কাছে পকেটে পয়সা থাকলে না আপনি একটা ভালো মোবাইল কিনবেন, একটা ভালো ব্যাগ কিনবেন, একটা পেন কিনবেন বা একটা গাড়ি কিনবেন।
তোমাকে কে বলছে মধুমিতা হল রাখতে? ভেঙে ফেলো। আমাদেরকে এগুলি শোনা এত লাভ নাই, একটা ইশতেহার দিয়ে এত লাভ নাই। তোমার পয়সা যদি না পোষা তুমি ভাঙো। বক্তব্যটাই অতি সোজা, মানে যে কোনো ব্যবসাতে যদি আমরা টাকা বিনিয়োগ করি আর যদি সেই টাকা ফিরে না আসে, তাহলে তো আমি সেই ব্যবসাটা করব না, এটা যে ব্যবসায়ী হোক। সিনেমা হল মানে যদি স্টাফের বেতন দিয়ে যদি ওরা টাকা কভার করতে না পারে, তাহলে ওরা হল রাখবে কেন? আর আমরাও যদি ছবি বানিয়ে সিনেমা হলে দেওয়ার পর যদি আমরা দর্শক না পাই, তাহলে আমরাই বা টাকা খরচ করে অ্যাজ প্রডিউসার ছবি বানাবো কেন? ক্ষতিটা তো প্রডিউসারের না। আমি টাকা বিনিয়োগ করবো না, আমি ছবি বানাবো না, আমার টাকা আমার পকেটে। কিন্তু আমার এখানে যারা টেকনিশিয়ানরা, ডাইরেক্টর, ক্যামেরাম্যান, এডিটর, প্রোডাকশনের ছেলেপেলে, ক্যামেরা ক্যামেরাম্যান, অ্যাসিস্ট্যান্ট, এডিটর যারাই আছে, তাদের তো কর্মটা চলে গেল। একটা কর্মই শিখে মানুষ এখানে আসছে, চলচ্চিত্রের এই কাজ ও কাজ এটা ওটা। তো এই কাজগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের অন্য কোথাও কোনো কাজ করার সুযোগ আসবে না, কারণ আমরা অন্য কিছু জানি না। তো এখন সিনেমা হল মালিকরা হল গুটে ফেলবে, ওরা তো সারা জীবনেই আমাদেরকে মানে চুষে খেয়েছে, সোজা কথা। আমরা চলচ্চিত্র বানিয়েছি, আমরা পঞ্চাশ টাকার টিকিটে দশ টাকা পেয়েছি, ওরা পঞ্চাশ টাকা নিয়েছে। ওরা সিনেমা হলে একদিন যদি খরচ হয়, স্টাফের বেতন এক মাসের বেতন থেকে কেটে একদিন যদি করা হয়, তাহলে দেখা গেছে যে যত টাকাই খরচ হয় সেই টাকাটা ওরা আমাদের থেকে নিয়ে নেয়। হাউস প্রোটেকশন বলে ওটাকে। হাউস প্রোটেকশন নিয়ে যেত, আমার হলে এত খরচ আছে, আমি সেল করার পর আমার খরচটা কেটে রেখে দেব, রেখে দেওয়ার পর আমরা আপনাকে দেব ফিফটিন পার্সেন্ট, আমরা দেব নেব সিক্সটি পার্সেন্ট। এখানে বার্গেনিং হয়ে হয়ে পর দেখা গেল যে আমরা টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নিলাম, ওরা সিক্সটি পার্সেন্ট নিল না, একটা পার্সেন্ট তো আগে বাদ দেয়। তো ওরা আমাদের থেকে ডাবল টাকা নিয়ে আসছে। ওদের পকেটটা সবসময় গরম থাকতো, তো ওদের অল্প টাকাতে ওদের পোষায় না। আমরা বেশি চাই, বেশি চাই, বেশি খাবো, বেশি খাবো, হল মালিক মানে বেশি খাবো। ওদেরকে তো আজকে থেকে চিনি না।
আজকে আমি আমি ফিল্মে আসছি কত বছর, প্রায় চল্লিশ বছর বা আর একটু বেশি হবে। তা আমি চল্লিশ বছর যাব তাদেরকে দেখতেছি, ওরা ওদের পেট দেখে, এটা স্বাভাবিক। আমার খিদা লাগলে আমি খাবো, আমার পেটে যাবে। সিনেমা হলের মালিকদের ক্ষুধা বেশি, সব টাকা আমাদেরকে দিয়ে দাও, ছবি আমরা চালাই দিই, পারলে এটা করলে ওরা কবে আজকে হল রাখবো। ওদের পোষায় না, ওরা চার ভাগ ইয়া তিন ইয়া তিন ভাগের দু ভাগ টাকা হল মালিকরা নেয়। এখন হল গুটিয়ে ফেলবে, ইন্ডিয়ান ভারতীয় ছবি আনবে, চালাও দেখি ভারতীয় ছবি দেখো কজন আছে। ওই দিন নাই যে দিলীপ কুমারের ছবি আসতো, উত্তম কুমার সুচিত্রা সেনের ছবি আসতো, আমরা হল ভরে ভরে যেতাম, সেই দিন চলে গেছে। এখন ওই ভারতের শিল্পীদেরকে আমাদের আমাদের যারা দর্শক সিনেমা দেখে ওদেরকে চেনে না। এখন অমিতাভ বচ্চন নাই, দিলীপ কুমার নাই, উত্তম কুমার নাই, সুচিত্রা সেন নাই। বর্তমানে আমরা সুচিত্রা সেন দিলীপ কুমারকে চিনতাম, বর্তমানে যারা আছে ওরা তাদেরকে চেনে না। এখন যারা আছে তাদের নাম বলতে পারবে না। আর বলো তো দেখি ভারতের দুইটা ওই শিল্পীর নাম বলো, ওই লাস্টে শাহরুখ খান, আমির খান, এরপরে কি জানি কি জানি, আর কইতে পারবো না।
এখন ভবিষ্যৎটা কি দাঁড়াচ্ছে?
আমাদের ভবিষ্যৎটা আমি যেটা দেখছি, সিনেমা হল যদি বন্ধ করেই দেয় ওরা, তাহলে তো চলচ্চিত্র আর থাকবে না। আমরা ছবি বানাবো কি করে? আমরা যদি ছবি বানাই এটা চল চলবে কোথায়? মিডিয়াতে, ওই চ্যানেলগুলোতে, চ্যানেলগুলো দিয়ে তো আমার এত লক্ষ টাকা খরচ করে আসবে না। আমরা চ্যানেলের ছবি আমরা চ্যানেলের মতো করে বানাবো, চ্যানেলে বানাবে, ওরা বলে নাটক করেন সুন্দর সুন্দর, আপনারা চলচ্চিত্র নির্মাণ করতেন, যারা নাটক করে তাদের থেকে আপনারা ছবি বানালে ছবি স্টাইলে ছবি বানান, আমরা সেই বাজেটে ছবি বানায় আমরা বাঁচতে চেষ্টা করব। আর যদি সিনেমা হল বন্ধই হয়ে যায়, তাদের যদি না পোষায়, তাহলে তারা যদি বন্ধ করে দেয়, তাহলে আমরা চলচ্চিত্র নির্মাণ করতে পারবো না, কারণ এটা চল যাবে কোথায়? তাই ওদের সাথে আমরা তো সম্পৃক্ত আছে আমাদের, ও ওরা থাকলে আমরা আছি, আমরা থাকলে ওরা আছে। এখন ওরা নাই, আমরাও নাই, আমরা নাই, ওরাও নাই, এরকম একটা জায়গায় চলে আসছে। এখানে আগে যে মেকারগুলি ছিল সেই মেকার আমাদের আমাদের পরে আরেকটা জেনারেশন আসছিল, ওরা চলচ্চিত্র নির্মাণ করতে পারতো। এরপর বর্তমানে যারা আসে তারা ওই নাটকের অ্যাসিস্ট্যান্ট অমুক, ক্যামেরাম্যানের অ্যাসিস্ট্যান্ট অমুক, ওরা এসে ছবি বানাতে চাচ্ছে। ওরা এসে ছবি বানায়, কোত্থেকে ফাইন্যান্সার জোগাড় করে নিয়ে আসে, জোগাড় করে নিয়ে এসে বানায়, সেগুলি মানুষ দেখে না। এখন হয়ে গেছে এরকম। এখন যারা চলচ্চিত্র নির্মাণ করতে জানতো তাদের কাছে আসে না কেউ, তাদের কাছে আসে না, তারা ছবি বানায়। আমি গিয়ে তো একজনকে বলবো না যে ইয়া করেন। আর ওই যে ইফতেখার সাহেব ওই মধুমিতার ইয়া ঘোষণা, ওরা তো সারা জীবনই টাকা, সব টাকা আমাদেরকে দিয়ে দেন, আমরা ছবি বানাবো। ওদেরকে তো আমার আজকে থেকে চিনি না। তোমাকে কে বলছে মধুমিতা হল রাখতে? ভেঙে ফেলো।
আমাদেরকে এগুলি শোনা এত লাভ নাই, একটা ইশতেহার দিয়ে এত লাভ নাই। তোমার পয়সা যদি না পোষা তুমি ভাঙো, তোমার জন্য আমি ছবি বানাবো নাকি? আমার টেস্ট, আমার চিন্তাধারার উপর আমি ছবি বানাবো, মানুষ দেখলে দেখলো, না দেখলে না দেখলো, তোমার জন্য আমি ছবি বানাবো কেন? ভেঙে ফেলাও। তোমার বাপ দাদা একটা নিশান ছিল যে এত সুন্দর একটা জায়গাতে একটা সিনেমা হল, এটা ভেঙে ফেলবে, বাপ দাদার নাম টাম ইয়ে করে যদি করে সে করবে, তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা চলচ্চিত্র নির্মাণ করেছি, আমাদেরকে মানুষ চিনেছে। এখন যারা আছে তারা নির্মাণ করতে ভালো পারতো না, এখন যারা নির্মাণ করে তারা ভালো নির্মাণ করে না, আমি তাদেরকেই বলি, জানে না বা সিনিয়রদের কাছ থেকে কোনো সাজেশন নেয় না। একটা গল্প কিভাবে আমি করব, শিল্পী নাই। একটা ছবিতে অভিনয় করতে গেলে বেকা হয়ে হাঁটে, বেটা এই আমি হয়ে গেছি, আমি হয়ে গেছি, আমার ছবি, আমি নায়ক, তুই নায়ক, তোর চিনে কে এটা কো, এরকম হয়ে গেছে। এখন চলচ্চিত্র এই জন্য ধ্বংসের পথে চলে গেছে। ভালো শিল্পী নাই, ভালো মেকার নাই, ভালো সিনেমা হলগুলো ভেঙে গেছে। একটা মার্কেট করলে কোটি কোটি টাকা পায়। মধুমিতা সিনেমা হল থেকে মাসে যা কামাবে, এটা ভেঙে যদি মার্কেট করে তাহলে অনেক তাতে বেশি কামাবে। করো, আমরা কি তাদের হাত পা ধরবো নাকি? এখন হলে সময়টা এরকম হয়ে গেছে, সময়টা এরকম হয়ে গেছে, এটা বাস্তব কথা। এখানে আমার কথাটা সবার, চলচ্চিত্র যারা নির্মাণ করে তাদের সবার কাছে ভাল লাগবে না। তা আমরা কি বানাচ্ছি সেটা দেখতে হবে। আমরা চলচ্চিত্র ওইভাবে বানাতে পারছি না, অথচ আমি বললে আমার কথা মাইন্ড করবো, তুমি বানায় প্রমাণ করে দেখাও। আর দর্শকরা টিকিট কেটে সাড়ে তিন ঘন্টা এখন ওই এরকম একটা কর্মজীবনে, যে মানুষের এখন কর্মজীবনটা এত কঠিন, সেই জায়গাতে গিয়ে তিন ঘন্টা হলে বসে আর এক ঘন্টা হাতে রেখে চার ঘন্টা সময় ব্যয় করা এখন অনেকের পক্ষে সম্ভব না। ঘরে বসে টেলি দেখবে। এখন মিডিয়ার জন্য আমরা বানাবো, মিডিয়া বানাবে, কম পয়সা দিয়ে বানাবে, ওদেরকে বানাবো, মিডিয়া নিয়ে যাবে, ওরা চালাবে, এছাড়া কোনো পথ নাই।
যে কতগুলো কারণ বলল সিনেমা হল বন্ধ করে দেওয়ার, ভারতীয় ছবি চলতে দিচ্ছে না, অমুক দিচ্ছে না, তারা কি গত ছেচল্লিশ বছর কি ভারতীয় ছবি চালিয়েছিল? তারা তো এতদিন কি ছবি চালিয়ে, বাংলাদেশের ছবি চালিয়েছিল, এবং বাংলাদেশের ছবি চালিয়েই তাদের আজকের এই অবস্থানে তারা এসেছে। এখন সাপটা চুক্তির আওতায় ছবি এনেও তারা চালিয়েছে, ভারতীয় ছবি, that is আমদানিকৃত ছবি চালিয়েছে। তো তারা চালাচ্ছে না বললে তো ভুল হবে। এখন ছবির দর্শক কমে গিয়েছে, সেটা তো আমরাই দেখতে পাচ্ছি। আমাদের বিভিন্ন বাংলা ছবি যখন মুক্তি পায় আমরা খবর নেই, ওভাবে আগের মতো দর্শক জনপ্রিয়তা পাচ্ছে না।
তার পিছনে কারণগুলো কি সেটা দেখতে হবে। এখন তারা আর আমরা এই দুটা জায়গা অবস্থান নিয়ে যদি আমরা দু জায়গা থেকেই বলতে থাকি, তারা বলতে চায় যে আমরা কন্টেন্ট দিতে পারছি না, আমরা ভালো ছবি দিতে পারছি না, আর আমরা বলছি যে আমরা ভালো প্রেক্ষাগৃহ পাচ্ছি না। কয়েকটা সিনেপ্লেক্স ছাড়া দর্শকদের অভিযোগ অনেক হলে যে মানে তারা ঢুকতেই পারছে না, বিভিন্ন অভিযোগ হলের প্রতি দেখা যাচ্ছে না। যে এখন অ্যানালগ নয়, এখন হচ্ছে ডিজিটাল পদ্ধতিতে ছবি নির্মাণ হচ্ছে। আপনি যদি প্রদর্শনের জায়গাটা যদি ওই পদ্ধতিতে না রাখেন, তাহলে আপনার দর্শক গিয়ে যখন দেখে যে দেখা যায় না, রাত্রের দৃশ্য তো কিছুই দেখা যায় না, বা কি বা উজ্জ্বল দৃশ্যগুলো অতটা পরিষ্কার নয়, তো দর্শক হলে যাবে কেন? যেহেতু তার কাছে আরেকটা অপশন আছে, ঘরে বসে সে ছবি দেখতে পারে টিভিতে, চ্যানেলে, তো তার ওইখানে এত কষ্ট করে পয়সা দিয়ে টিকিট কেটে ও যদি সেই ইয়াটা না পায় সে যাবে কেন? তো দোষ তো এক একদিকে দিলে হবে না, সবারই আছে। সেই জন্য এটা আমরা আর তোমরা করে লাভ নেই। আমার ক্রান্তি লগ্নে, চলচ্চিত্রের ক্রান্তি লগ্নে এটা তো আমরা গত কয়েক বছর থেকেই দেখতে পাচ্ছি। সবাইকে বসতে হবে। যদি হল বাঁচানোর জন্য, হলে তো আমাদেরই ছবি চলবে, আমরা ছবি বানিয়ে তো ঘরে বসে দেখব না, সেটা দর্শককে দেখানোর জন্য আমাকে প্রদর্শনে প্রেক্ষাগৃহেতে দিতে হবে। আর প্রেক্ষাগৃহ বসে রয়েছে, সেই ছবি চালিয়ে তার ব্যবসা করে যাবে, দুজনেই ব্যবসার দিকে তারা দেখবে। তো এক্ষেত্রে হল বন্ধ করে দিলে কি সমস্যার সমাধান হবে? তা তো হবে না। হল বন্ধ করে দিলে যারা ছবি নির্মাণ করে তারাও নির্মাণ করবে না, আর উনি বন্ধ করে দিয়ে ওনার যদি এই বন্ধ করে উনি আগামী জীবন চলতে পারে, চলবে। এটা কিন্তু একটা দেশের জন্যে, একটা দেশের সিনেমা সংস্কৃতির জন্য এটা কোনো সুখবর নয়, এটা আমরা বুঝতে পারছি। তো সেক্ষেত্রে আমি মনে করি, ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি, ইমিডিয়েট আমাদের সবাইকে, চলচ্চিত্রের সবাইকে বসে একটা জায়গায় পৌঁছতে হবে, বের করতে হবে কেন সিনেমা চলছে না। ভারতীয় ছবি আনলেই যে সমস্যার সমাধান হবে এটা আমি বিশ্বাস করি না। আচ্ছা, সেটা হচ্ছে যে এটা তো সত্যি কথা যে সিনেমা যারা প্রকৃত সিনেমা তৈরি করে, নির্মাণ করে, আমাদের এখানে নির্মাণ করে আসছিল, তারা এখন ছবি নির্মাণ করতে পারছে না, because লোক নিয়ে আসছে না, বিনিয়োগ না আসলে তারা কেমনে করবে? আর যারা বানাচ্ছেন তারা কিন্তু সিনেমা বানাচ্ছেন না। সিনেমা আর নাটকের মধ্যে সারা জীবন বলা হয়েছে যে দুটা দুটা ল্যাঙ্গুয়েজ। আমি সিনেমা হলে যেটা চালাবো সেটা সিনেমা হতে হবে। এখন সিনেমা বানিয়ে না বানিয়ে আমি যদি লম্বা নাটক বানাই, সে দিয়ে তো আমি সিনেমা হল ধরে রাখতে পারবো না। আর যারা প্রকৃত সিনেমা তৈরি করে তারা সবাই হাত গুটিয়ে বসে আছে, তারা তো চলে যায়নি, তারা কেউ এখনো বেঁচে আছেন, কেউ দু চারজন যারা তাদের ওনারা দুঃখজনক ঘটনা হলে ওনারা মারা গেছেন, কিন্তু ইয়াং জেনারেশন যারা আমাদের এই মেইন স্ট্রিমের ডিরেক্টর, তারা এখনও তো চলচ্চিত্র অঙ্গনে ঘোরাফেরা করছে। এখন ওদের ওনাদেরকে সিনেমা না বানালে, ওরা যদি সিনেমা না বানায় তাহলে তো সিনেমা বা ওই কন্টেন্টটা ঠিক হবে না। আর এই ভারতীয়, আমি বারবার বলছি যে ভারতীয় ছবিদের যে তাদের যে দৃষ্টিটা, এটা অনেক আগে থেকে, অনেক আগে একসময় চলছিল আমাদের এখানে, ভারতীয়, হিন্দি, পাকিস্তানি, বাংলা ছবিও চলছে একসাথে, এটা কোনো ব্যাপার না। কিন্তু আজকের পার্সপেক্টিভে, আজকের যুগে, আজকের ইয়াতে আপনি যখন আপনার হলকে আপনি ডিজিটাইজ করবেন, আপনার হলকে আধুনিক করবেন, তখন আপনি আধুনিক কন্টেন্টই পাবেন। আমি যখন দেখছি যে আমি একটা সিনেমা বানিয়ে কোনো রকম একটা হলে দিতে পারলে কম দামে, যখনই আমি কম কষ্টে ছবি বানাতে যাব তখনই কিন্তু আমার ছবির কোয়ালিটি কমে যাবে, তখন আমি শিল্পী নিতে পারবো না ভালো, অনেক তারকা শিল্পী নিতে পারবো না, তখন আমাকে কম কষ্টের ভিতরে একটা ছবি বানিয়ে সেই ছবিটাকে কোনো রকম হল প্রেক্ষাগৃহে পাঠাবো এবং তার রেজাল্ট তাই হবে। আমরা যে আমরা কন্টেন্ট দিতে পারছি না, এটা তো আমি অস্বীকার করছি না, বা আপনারা প্রেক্ষাগৃহ দিতে পারছেন কিনা সেটা দেখতে হবে। আজকে আসুন না, মধুমিতা ছাড়া, মধুমিতা বলাকা, এই দুটো হল ঢাকা শহরে ছাড়া কোন হলটা গিয়ে মানুষ বসতে পারে? হাতের কাছে তো রাজমণি আছে, রাজমণি গিয়ে বসেন দেখি আপনি পুরো ছবি, এই যে গরম আসছে, দেখতে পারবেন ছবি দেখতে পারে কিনা মানুষে। তো খালি আমাদের উপরে চাপালে হবে না। আর আপনারাও তো যারা ঐতিহ্যবাহী যারা হলগুলা নিয়ে মালিকানা নিয়ে এখনো বসে আছেন, এখনো সময় আছে। আমি যতটুকু মনে করি যে বসেন, বসে সবাই মিলে। আজকে প্রযোজক সমিতির এতদিন নির্বাচন হচ্ছিল না, সেখানেও একটা দুর্বলতা আমাদের ছিল। প্রযোজক সমিতির নির্বাচন হতে চলেছে, প্রযোজক নির্বাচন হতে হয়ে গেলে প্রযোজক সাথে সরকারের একটা বার্গেনিং এজেন্ট হিসাবে সরকারকে কনভিন্স করার জায়গাটা চলে আসবে। আর আপনারাও আসেন, আপনাদের কি অসুবিধাগুলো আছে সেক্ষেত্রে আমরা সবাই মিলে কম্প্রোমাইজ করি। এখনো কথা উঠেছে, সত্যিকার অর্থে এই কথাও উঠেছে যে হল বাঁচানোর জন্য প্রয়োজনে বাইরে থেকে ছবি আনা হোক, আগে হলটাকে সেভ করা হোক। এই কথাটা আমরাও কিছুটা নমনীয় হচ্ছি যে আসলে আনুক, তারপরে যখন হল দাঁড়িয়ে যাবে তখন আমরা, যখন হল চলতে থাকবে, দর্শক আসতে থাকবে, তখন যারা বিনিয়োগকারী তারাও এগিয়ে এগিয়ে আসবে এবং তারা তখন যারা ছবি নির্মাণ করে, যাদের দিয়ে ছবি নির্মাণ করলে ছবি চলবে, তারাও এগিয়ে আসবে। তখন আস্তে আস্তে আবার হয়তো ঘুরে দাঁড়াবে। একদম চলচ্চিত্র শিল্প শেষ হয়ে যাবে আমি নিরাশ আমি নিরাশ হই না, আমি আশাবাদী, কিন্তু সম্মিলিত সবাইকে একটা জায়গায় পৌঁছতে হবে।